আর প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে ভোট দিবে না? প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে কি মামলাবাজদের ভোট দিবে? চান্দাবাজদের ভোট দিবে? এই মাটি খেকুদের ভোট দিবে? এই টেন্ডারবাজদের ভোট দিবে? তারা জানে কাকে ভোট দিবে। সুতরাং প্রবাসীদেরকে এয়ারপোর্টে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে দালাল দিয়ে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে ভিসা দিয়ে হয়রানি করা যাবে না। ভোট চাই, আমার জন্য ভোট চাই আমার প্রবাসী ভাইয়েরা। রেমিটেন্স যোদ্ধা যারা আছে, সৌদি আরব, দুবাই, বাহরাইন, কাতার যারা থাকে, ওমান যারা থাকে, সৌদি আরব থাকে, মালয়েশিয়া থাকে, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপে যারা থাকে, ওই ভাইয়েরা আমার জন্য বাড়িতে ফোন দিয়া বলে না ভোরের যে ভোটটা আবার হাসনাতে দিও, কয় কিনা? কয় না? কাকু আপনারা ফোন দিয়ে আপনারা ফোলাফাইন কয় না? এবং প্রবাসীদের আমরা প্রবাসীদের ভোটাধিকার আমরা নিশ্চিত করছি। এনসিপি, আপনারা দেখ একদম যে কোনো রাজনৈতিক দলকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো প্রবাসীদের ভোটের জন্য এনসিপি, এখানে ন্যাশনাল মিডিয়া আছে, বিভিন্ন মিডিয়া আছে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো শুরু থেকে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স শুরু থেকে কাজ করে গেছে।